উজ্জ্বল ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজ কত পিস ছাগল?
আজকে আছে মোটামুটি বিশ পিসের মতন।
বিশ পিসের মতো।
জি হ্যাঁ, এটা একটা খাসি,
দেখ ভিডিও শুরুতে কি খাসি দেখাবেন? আচ্ছা, খাসিটা বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স কেবল এই এক সপ্তাহ হইলো দুই দাঁত হয়েছে ভাই।
এক সপ্তাহ হলো দুই দাঁত কেবল হয়েছে, মানে কচি দাঁত।
হ্যাঁ জি জি হ্যাঁ, সামনে কুরবানির জন্য ইনশাল্লাহ তৈরি করে নিতে পারবেন। এটা
জি জি জি, এটা হাইট করা যেতে পারে ভাই?
হাইট বত্রিশ তেত্রিশ।
আচ্ছা, বত্রিশ তেত্রিশ ইঞ্চি। আচ্ছা একটু মাপ দি ভাই।
হ্যাঁ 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 অবশ্যই মাপ দিয়ে দেখা যায় ভালো হয় ভাই।
হ্যাঁ এটা জি, কেবল দুই দাঁতের খাসি একটা।
হ্যাঁ কেবল দুই দাঁত হয়েছে, এক সপ্তাহ হইলো।
জি, তেত্রিশ ইঞ্চি হাইট, তেত্রিশ ইঞ্চি হাইটের একটি খাসি।
তারপরেও
ভাই ভিডিও শুরুতে খাসিটার দাম চাচ্ছেন কত?
এই খাসিটার দাম আসবে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, দরদাম এক আড্ডা কথা, মানে সম্মানই আর কি, সম্মানটা আমি করবো আর কি।
দরদাম করা যাবে? আচ্ছা, সম্মানটা করা যাবে।
জি জি, ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আপনি ঠিকানাটা বলে দেন। আচ্ছা, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার।
জি জি, আট কিলোমিটার।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই। হুম হ্যাঁ বড় ভাই, পাঠা একেবারে খামার উপযুক্তি, মানে খামারের জন্য বিডারের জন্য ইনশাল্লাহ নিতে পারবেন এই পাঠাটা।
পাঠা ভাই, খামার উপযোগী পাঠা। বয়স কেমন যাচ্ছে ভাই?
হ্যাঁ বয়স মোটামুটি ছয় মাস প্লাস হয়েছে ভাই।
ছয় মাস প্লাস।
জি, একেবারে লাফা গায়ের উপরে উঠে খালি সবসময়।
এখনই যে তোর এরকম একটা পাঠা নেবেন আর দেখা যাচ্ছে চারটে মেয়ে ছাগল নেবেন, নিয়ে একটা প্যাকেজ করে নিয়ে শুরু করে দেখেন ভাই। হ্যাঁ, যদি পারেন পরে বাড়ায় নিয়েন খামার। হ্যাঁ আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছে কত?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এটা আসবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম আসে।
আচ্ছা, দর দাম কি করতে পারবে কেউ ভাই?
না, দর দাম এটাতে করা যাবে না ভাই, ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ফিক্সড প্রাইস না? ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
জি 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 বড় ভাই, এ দুটো মেয়ে বাচ্চা।
উজ্জ্বল ভাই এই দুটো কি সেই হরিণের মধ্যে দেখতে?
হ্যাঁ এই দুটো তো আবার গৃহস্থ বলছে যে দুটোই ধরানো আছে, তবে আমি হ্যাঁ প্রজনন করানো আছে, আমি গ্যারান্টি দিব না ভাই, কারণ মানুষের কথা আজকাল বিশ্বাস করতে নেই।
প্রজনন করানো আছে? না না না, ওর কথা বিশ্বাস করা যায় না।
যেহেতু গৃহস্থ মানুষ বলে তো থাকতেই পারে, কিন্তু আমি গ্যারান্টি দিব না।
জি আচ্ছা, যাক ওনাদের কথা বিশ্বাস দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, বয়স আপনার মোটামুটি তাও সাত সাড়ে সাত মাস আট মাসের মতন এরকম।
এইটা বয়স কেমন যাবে তাও? সাত থেকে আট মাসের মধ্যে যাবে, যেহেতু প্রজনন ক্ষমতা আসছে।
হ্যাঁ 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 জি জি, এক জোড়ারই দুই বোন হয়।
একই জোড়া, একই জোড়া দুই বোন।
হ্যাঁ
আচ্ছা ভাই কোনটার দাম কেমন?
হ্যাঁ, জোড়া একসঙ্গে নিলে বত্রিশ হাজার টাকা নেব।
ষোলো হাজার টাকা পিস পড়তেছে।
হ্যাঁ ষোলো হাজার টাকা পিস।
আর আলাদা করে নিলে
আলাদা করে নিলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ছোট চাইতে বড় যেহেতু প্রজনন করানো আছে, যদি আল্লাহ চায় হ্যাঁ তাহলে বা থাকতেও পারে।
হ্যাঁ জি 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 হ্যাঁ থাকতেও পারে। জি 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 হ্যাঁ, এই যে পেট টেটও মোটা হয়েছে, থাকতেও পারে।
হ্যাঁ সেই হিসাব করে আপনাদের নিতে হবে, থাকতেও পারে।
হ্যাঁ হ্যাঁ
তবে এই বয়সে ভালো তো ছাগল নেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ বয়সে ভালো আছে।
আরো একটি ছাগল আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
হ্যাঁ
হ্যাঁ, আরো একটি বাচ্চা ভাই, এটা বয়স কেমন যাবে?
হ্যাঁ বড় ভাই, এটা বয়স ছয় মাস প্লাস আছে।
ছয় মাস প্লাস এটা বয়স, খামার উপযোগী।
হ্যাঁ এগুলা খামার উপযোগী ছাগল আর কি, ছাগল। হ্যাঁ
যে দুইটা ছাগল আপনাদেরকে দেখালাম জোড়া, কালারিং জোড়া, গৃহস্থ বলছে প্রজনন করানো আছে, ওইটার সাথে মিল করে যদি এটাও নিতে পারেন আপনাদের ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি
সেম বয়সে কাছাকাছি যাবে।
হ্যাঁ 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 তারপরে একটা পাঠা দেখাইলাম মোটামুটি সাড়ে ছয় মাসের, হ্যাঁ, চারটে নিয়ে শুরু করলে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি, ছয় মাসে একটা পাঠা দেখালো, হয়ে যাবে। তারপরেও আমি আপনাদেরকে একটা বড় পাঠা দেখাবো, আপনাদেরকে অদাতা বড় পাঠা দেখাই দিবনি, ইনশাল্লাহ আরো ভালো রেজাল্ট আসবে নি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা আসে পনেরো হাজার টাকা ভাই, একদম।
একদম একদম পনেরো হাজার ক্যারিং কস্ট।
হ্যাঁ, কেয়ারিং খরচ, বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা বড় ছাগল ভাই, আচ্ছা খাওয়ালে সে ব্যস্ত।
হ্যাঁ, বড় ছাগল ভাই,
আচ্ছা এত বাচ্চা ছিল আপনার কাছে?
খায়, অনেক সুন্দর খায়। হ্যাঁ, বাচ্চাও ছিল, এটা প্রজননও করাছি এই যে পাঠা দিয়ে।
আচ্ছা এই যে পাঠা, অদাতা একটা তোতাপুরি পাঠা, হ্যাঁ এটাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ, পাঠা দিয়ে। জি জি জি।
কয়দিন হলো?
হ্যাঁ, আমার কাছে ফুটেজও আছে, সমস্যা নেই।
কয়দিন হলো ভাই?
এটা মোটামুটি দশ দিনের মতন হলো। হ্যাঁ, আটকে গেছে ইনশাল্লাহ, না হলে পাঠা আছে তো আবার হিটে চলে আসলো এক সপ্তাহের মধ্যে, আটকে গেছে ইনশাল্লাহ।
দশ দিনের মতো। আচ্ছা হিটে চলে আসলো নি। কত নেবেন এই ছাগলটা?
এই ছাগলটা আসবি ষোলো হাজার টাকা দাম নেবো ভাই।
ষোলো হাজার টাকা একদম।
জি, ষোলো হাজার টাকা দাম নেবো, একদম ষোলো হাজার টাকা নেবো ভাই।
এটা কি ভাই?
এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, খাসি বাচ্চা ক্রসবিট।
হ্যাঁ, বিটলের খাসি বাচ্চা, ক্রস বিট। হ্যাঁ, বয়স মোটামুটি চার মাস।
বয়স কেমন যাচ্ছে? চার মাস বয়সে একটা খাসি বাচ্চা।
জি,
আচ্ছা এই উপাশে একটু ঘুরান দেখি, দুই পাশে ঘুরে ফিরে দেখে দিই।
একই রকম ভাই। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসবি চোদ্দ হাজার পাঁচশো।
কত নেবেন খাসি বাচ্চাটা? চোদ্দ হাজার পাঁচশো টাকা একদম।
জি, একদম।
কি জাতের এটা ভাই?
এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা জাত, ক্রসবিটের।
জি হ্যাঁ, ক্রস বিট, হাই কোয়ালিটি।
ক্রস, জি। এই কোয়ালিটি দেখেন, কানে কান, কান তারপর কালার সবকিছু কিন্তু ভালো, মানে অরিজিনাল কালার, অরিজিনাল হয়ে যেত।
এই কালারগুলো একবারে অরিজিনাল, ফোল্ডিং আসলে অরিজিনাল হয়।
হ্যাঁ এগুলো আবার অনেক কম দামে পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি এরকম মিলে না।
জি জি। হ্যাঁ, না না না, এরকম কোয়ালিটি।
বয়স কেমন ভাই?
বয়স চার মাস আছে ভাই।
কত নেবেন খাসিটা?
এটা আসবে সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার।
জি হ্যাঁ হ্যাঁ জি, একদম ভাই।
মাংস লাগে বেশি কিন্তু এগুলো। হ্যাঁ একদম না। এটা ভাই মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই। জি, এটার বয়স আছে চার মাস।
আচ্ছা এটা বয়স কেমন? চার মাস।
জি, এটা আসবি একদম ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা দাম আসবে একদম।
এটা কত নেবেন? ষোলো হাজার টাকা। এটা ক্ষেত্রে তো ক্যারিং কস্ট দিবেন।
হ্যাঁ, কেয়ারিং খরচ, বিকাশ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো।
এটা তোতার কস না?
হ্যাঁ, তোতাপুরি ক্রসবিট।
তোতার কস, এই যে মুখে পাঁচ টাঞ্চ সব ইয়ে আছে।
হ্যাঁ,
হ্যাঁ তোতাপুরি পাঠা দিবেন ভাই। হ্যাঁ আর যে পাঠা চান, পাঠা আছে, এই যে পাঠা, এটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
দেখেন একটি বাচ্চা সহ ছাগল না ভাই?
জি ভাই।
উজ্জ্বল ভাই কিন্তু এটা পালা ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
মেয়েটার বয়স কেমন যাচ্ছে বাচ্চাটার?
বাচ্চাটা চার মাস পার হয়ে গেছে ভাই।
চার মাস পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর পাঞ্চ আসছে, শুধুমাত্র তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করার ফলে।
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা এই ছাগলটা আবারও হিটে আসছে, এই মাত্র প্রজনন করে দেওয়া হলো ওনার এই যে তোতাপুরি পাঠা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ উজ্জ্বল ভাই তোতাপুরি পাঠা আছে, ওটাতে প্রজনন করা দিল। আচ্ছা এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স চার দাঁত।
কত নেবেন ভাই এটা?
এটা আসবে পনেরো হাজার টাকা নেবো ভাই ছাগলটা।
পনেরো হাজার টাকা একদম।
জি একদম।
আচ্ছা পনেরো হাজার টাকা দাম চাচ্ছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেয়ারিং খরচ দিয়ে দেবো।
ক্যারিং কস্ট দিবেন নি ভাই? আচ্ছা আর এই বাচ্চাটা ভাই
বাচ্চাটা আসবি মোটামুটি আঠারো হাজার টাকা নেবো বাচ্চাটা।
আঠারো হাজার টাকা।
জি
আচ্ছা এই যে এদিকে আসো, বাচ্চা হচ্ছে আঠারো হাজার টাকা দাম।
জি জি জি, এই যে বাচ্চা।
এটা একদম না ভাই?
হ্যাঁ, এটা একদম
এটা একদম। খাসিটা পাটি ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই। জি,
এটা বয়স কেমন?
এটা চার মাস।
তো তার কস
হ্যাঁ, তোতা শিরোহী ক্রসবিট দুটো মিক্সিত আছে।
মিশ্রণ।
হ্যাঁ, এটা দাম আসবি পনেরো হাজার টাকা ভাই, একদম।
কত নেবেন ভাই এটা? একদম একদম পনেরো হাজার টাকা। এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
অনেক সুন্দর কোয়ালিটি, মুখে পাঁচ টাচ ভালো আসতো, যখন হিটে আসবে তোতাপুরি পাঠা দিয়েন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর এই যে। হ্যাঁ,
হ্যাঁ ভাই এটা বয়স কেমন বললেন?
এটা সাড়ে চার মাস।
সাড়ে চার মাস বয়সে একটা মেয়ে বাচ্চা। কত দাম নেবেন?
জি জি, এটা দাম আসবে আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা।
জি জি, এই যে ভাই।
ও পাশে একটু ঘুরান দেখি। আঠারো হাজার টাকা পেয়ে যাবেন এই ছাগলটি। কাছ থেকে আরো সুন্দরভাবে দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ আজকে প্রতিবেদনে এর হলো কর্তা, অদাতা একটা তোতাপুরি পাঠা, এর সাথে প্যাকেজ ছিল না?
হ্যাঁ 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 কর্তা, হ্যাঁ প্যাকেজ ছিল।
আচ্ছা সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন।
হ্যাঁ প্যাকেজটা এক ফরিদপুরের এক ভাই নিছে।
বুঝলো ভাই, প্যাকেজটা কোন ভাই নিছে? ফরিদপুর ভাই নিছে।
হ্যাঁ পাঠা ওনার আছে, ওনার জিবলা তোতা পাঠা আছে।
পাঠা নেয় নেই? আছে তাই না?
হ্যাঁ ওই জন্য আর এই পাঠাটা নেয়নি।
উনি মানে ছাগল আছে আরো, নতুন উদ্যোক্তা চাইছিলাম আমরা।
অনেক ছাগল আছে ওর কাছে। নতুন উদ্যোক্তা চাইছিলেন, নতুন উদ্যোক্তা আমি পাইনি, পাইছি পরে, আগে না।
আচ্ছা আগে
তারপরে আগে পাইছি, দামেও মেটেনি।
মিটেনি, কম, হ্যাঁ
হ্যাঁ দাম বলেছে একটু কম। তা আমার তো কিনা জিনিস, আমার তো আমি বলছি যে পিক আপ দিয়ে পাঠা দিব, তাহলে এই গাড়ি ভাড়া খুরসা বা অন্য অন্য যে খুরসাগুলো আছে, একটা লোক পাঠালে দুই হাজার টাকা খুরসা হয়, তো এই খুরসা মুরসাতে উঠতে হবে।
হ্যাঁ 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 হুম
অনেকে দুই লাখ টাকা দাম বলে, কেউ দুই লাখ দশ বলে, দিতে পারছি না ওইভাবে, পাঠা সহ ওইভাবে দিতে পারছি না।
আচ্ছা, পাঠা সহ, হুম হুম হুম
যার কারণে আমি আলাদা করে মেয়েগুলো আপনার মেয়ে সাতটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিছি, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিছি।
জি, এক লাখ পঁচাত্তর হাজার। আচ্ছা, গত প্রতিবেদন যারা দেখছিলেন খুব সুন্দর ছাগল ছিল, আমরা চাইছিলাম যে নতুন একজন উদ্যোক্তা ছাগলগুলো নিক, যাক পুরাতন একজন খামারি নিছে, যাক তাদের জন্য তার জন্য শুভকামনা রইল আমার চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ জি জি হ্যাঁ যারা ছাগল আছে তারা মানে হিটে আসতেছে না ছাগল, তারা পাঠাটা নেন। পাঠা পাঠাটা খুব রোখের পাঠা, খুব রোখের পাঠা, এই পাঠাটা নেন গা, তাহলে ভালো হবে ইনশাল্লাহ।
রোখের পাঠা, হ্যাঁ রোখের পাঠা, প্যাকেজের মধ্যে প্যাকেজ চলে গেছে, শুধু পাঠা থেকে গেছে।
হ্যাঁ পাঠাটা আছে। হ্যাঁ পাঠাটা পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো ভাই।
কত নেবেন এই পাঠাটা ভাই? চা দাম।
হ্যাঁ দুই একটা কথা বললে এটা এখানে নিতে পারবি।
আচ্ছা দরদাম, আচ্ছা কথা বলে আপনারা নেওয়ার চেষ্টা করেন, এই হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ পাঠাটা কিন্তু হান্ড্রেড, আবার কেউ ক্রস বিট মনে করেন না।
এ হান্ড্রেড, জি না না তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট পাঠা,
পাঠা হান্ড্রেড পার্সেন্ট পাঠা, পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকলো, দুই একটা কথা বললে আমার সাথে নিতে পারবেন।
জি জি জি, এই তো মোটামুটি ছিল।
জি আজকের মতন এই ছিল।